নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপডেটটি কি বলুন তো, যে SLST ষোলো কে কেন্দ্র করে যে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হয়েছে এবং সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী নতুন করে যে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে, তার যে নিয়োগ বিজ্ঞপ্তি একত্রিশে মে এর মধ্যে দিতে হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে নিতে হবে বা প্রসেস কমপ্লিট করতে হবে। এই যে পরিবেশ পরিস্থিতি আছে আপনারা সকলেই অবগত আছেন, কিন্তু এটা কতটা সহজভাবে হবে, এটা কতটা নির্দিষ্ট সময়ের মধ্যে হবে, এটা নিয়ে কিন্তু যথেষ্ট সংশয় রয়েছে। এটা নিয়েই বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আমি ভুল হতে পারি, কিন্তু এই স্কুল সার্ভিস কমিশনকে আমার যা মনে হচ্ছে এবং রাজ্য সরকারের যে গতিবিধি, সামনে ভোট, এটা নিয়েই আমি আলোচনা করতে চলেছি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে।
এবং আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন, গালিগালাজ করতে পারেন, যুক্তি দিতে পারেন। আমি ভুল হতে পারি, আমি ভুল হয়ে যাই, এটাই আমি চাইছি। আমি ভুল হলে সকলের মঙ্গল, কিন্তু আমি সঠিক হলে সব সকলেরই অমঙ্গল। শুনতে থাকুন আমি কি বলছি। বিষয়টা হলো, এই সরকার, এই স্কুল সার্ভিস কমিশন কখনোই কোনো বিষয়কে সহজে সমাধান করতে চায় না। হ্যাঁ, একদম ঠিক বলছে। কোনো একটা সহজ বিষয়কে জটিল করে তোলাই হলো স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ এনাদের কাজ। এটা এনারা করবেই করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। একত্রিশে মে এর মধ্যে নতুন নোটিফিকেশান আসবে, এটা একদম জলের মতো জলের মতো পরিষ্কার। কেন বলুন তো? না, সুপ্রিম কোর্টের অর্ডার আছে, কন্টেম অফ কোর্ট হবে এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা বেতন পাচ্ছেন, যে সমস্ত যোগ্য শিক্ষক, তারা বেতন পাবেন না, অর্থাৎ বেতন বন্ধ হয়ে যেতে পারে। এর জন্য একত্রিশে মে নতুন পরীক্ষার যে নোটিফিকেশান আসবে, কিন্তু নোটিফিকেশান আসার পরে যে গণ্ডগোল তৈরি হবে, যে সমস্যার সূত্রপাত তৈরি হবে, এটা একেবারেই ইচ্ছাকৃত। হ্যাঁ হ্যাঁ, আমি একেবারেই ঠিক বলছি। আমি যদি ভুল হই তাহলে সবার মঙ্গল, আমি যদি ঠিক হয়ে যাই তাহলে বলছি যে সকলেরই অমঙ্গল হবে। আমি চাই আমি ভুল হয়ে যাই। কেন আমি এই কথা বলছি জানেন? যে ডিএ তো দিতেই হচ্ছে, টাকা পয়সা শর্ট আছে, সামনে ভোট আছে, এরপর মুশকিল হচ্ছে নোটিফিকেশনে যদি গলদ রাখা যায়, এই নোটিফিকেশনকে নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করে যদি আবার কোর্টে মামলা গড়ায়, তাহলে তো টাইমটা কেনা যাবে। তাই নোটিফিকেশনে গলদ একটা রাখতেই হবে। হ্যাঁ বলছি শুনুন, যে নোটিফিকেশান আসতে চলেছে বা আসবে, সেই নোটিফিকেশান এমন আসবে, অর্থাৎ যাতে করে কোর্টে মামলা হয়, ইচ্ছাকৃত ভুল রাখা হয়, যেহেতু ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, SLST ষোলো সালের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেই অনুযায়ী নিয়োগ করা একান্ত বাধ্যতামূলক, সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী নিয়োগ বাধ্যতামূলক। কাউকে অতিরিক্ত সুবিধা দেওয়া একেবারেই কি বেআইনি। অর্থাৎ শিক্ষকতা যারা করেছেন তাদেরকে যদি এক্সট্রা বেনিফিট দেওয়া হয় তাহলে কিন্তু মুশকিল রয়েছে, বা সিট আপডেট করে নতুন পুরাতন একত্রে নিয়োগ করার প্রসেস করা হয় তাহলে পুরাতনরা সহজে ছাড়বে না, কারণ নতুন পরীক্ষা হলেও তারা আর একবার দিতে পারবে। যাদের বয়স সাঁইত্রিশ আটত্রিশ তারা নতুন পরীক্ষায় একবার বসতে পারবে। আবার এটা যেহেতু SLST ষোলো নোটিফিকেশান অনুযায়ী হবে, তাহলে তারাও এই পরীক্ষায় বসতে পারবে। আরেকটা বিষয় যে নতুন পরীক্ষা রুলস আলাদা হতে পারে, কিন্তু এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, এ রুলস কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। যেটা আগে ছিল সেই রুলস বদলানো যাবে না। এখন এই নোটিফিকেশন যে আসতে চলেছে, এই সহজ সরল বিষয়গুলো আমি আপনি সহ সকলেই বুঝতে পারছেন, কিন্তু যারা নোটিফিকেশান প্রকাশ করবে তারা যদি বোঝে খুব ভালো, যদি অগ্রাধিকার দেওয়া হয়, যদি নতুন পুরাতন একসাথে পরীক্ষা নেওয়া হয় এবং যদি কি করা হয় না রুলস ব্রেক করা হয়, দু হাজার ষোলো সালের নোটিফিকেশানকে ব্রেক করা হয়, তাহলে কিন্তু অতি অবশ্যই করে যারা বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থী তারা কিন্তু কোর্টে যাবে। এটা কিন্তু বাস্তবিকভাবে সত্য। তাই দেখতে থাকুন ভবিষ্যতে কোন দিকে এই নতুন SLST পরীক্ষা হতে চলেছে। আবার এটাও ঠিক যে স্বচ্ছ নিয়োগ, দুর্নীতিমুক্ত নিয়োগ, যে নতুন পরীক্ষা হবে সেই নতুন পরীক্ষায় কেউ আঙুল তুলতে পারবে না যে কোনো দুর্নীতি হয়েছে। তো এই ধরনের একটা নিয়োগ প্রসেসকে কমপ্লিট করা কতটা কষ্টসাধ্য কাজ এই স্কুল সার্ভিস কমিশনের কাছে, এটা যারা দীর্ঘদিন ধরে স্কুল সার্ভিস কমিশনকে কোর্টে দেখছে, তাদের কাজের পদ্ধতি এবং তাদের কাজকর্ম সামনে থেকে দেখার চেষ্টা করেছে, তারা দিনের পর দিন হাইকোর্টে, সুপ্রিম কোর্টে কীভাবে নিজেদের ভুল বদল করেছে বা স্ট্যান্ড পয়েন্ট বদল করেছে, একটা সত্যকে মিথ্যা প্রমাণ করার জন্য বারে বারে তারা কি করেছে, হাজার হাজার মিথ্যা কথা বলেছে। একটা মিথ্যা কথা বলতে গিয়ে হাজারটা মিথ্যা কথা বলতে হচ্ছে। এই পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে। মনে রাখবেন, নতুন নোটিফিকেশান আসবে। এই নতুন নোটিফিকেশানে সকলে আশাবাদী যে তারা পরীক্ষা দেবে, কিন্তু মুশকিল হচ্ছে সহজেই আমরা যেটা ভাবছি, যোগ্য বঞ্চিত যারা একবারও পরীক্ষা দেয়নি বা যারা পরীক্ষা একবার দিয়েই বয়স শেষ হয়ে গেছে, এটা তো দুর্গাপুজো না, এটা প্রতি বছর হয় না, এটা মাঝে মাঝে হয়। আর যেহেতু যারা যোগ্য শিক্ষিত বঞ্চিত প্রার্থী বা শিক্ষক, এরা তো ওই সরকার সরকারের কোনো দিন ভোট ব্যাংক হয় না, মানে কোনো সরকারেরই হয়তো ভোট ব্যাংক না, তাই তাদেরকে ফেলে যে কোনো সময় মারধর করাই যেতে পারে। শিক্ষকদেরকে, হবু শিক্ষকদের মার দেওয়াই যায়, কিন্তু যারা আট বছর শিক্ষকতা করেছে তাদেরকে যেভাবে পেটানো হয়েছে তার থেকে পরিষ্কার সরকারের স্ট্যান্ড পয়েন্ট যে ভাই তোরা ইয়ে আন্দোলন তুলে ফেল, না হলে এমন পিটানি দেব তোরা এই এই ধার দিকে জীবনে আসবি না, তোদের ভোটের কোনো প্রয়োজন নেই, তোদেরকে আমরা মানুষ বলে মনেই করি না। এই এত সাহস, এত আস্পর্ধা যে সরকারের থাকে, যে স্কুল সার্ভিস কমিশনের থাকে, যাদের কোনো ভয় থাকে না, আতঙ্ক থাকে না, তারা কখনোই শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করে যোগ্য বঞ্চিতদের চাকরি দেবে এবং যোগ্য শিক্ষিতদের জন্য ভাববে, এটা হতেই পারে না, এটা হবে না, কোনোদিন হবে না। চাকরি বাতিল হলে এই সরকারের কিচ্ছু যায় আসে না, স্কুল সার্ভিসের কমিশনের কিচ্ছু যায় আসে না। বলছেন ছাব্বিশ হাজার চলে গেছে, বত্রিশ হাজার হলে টাইট হয়ে যাবে, ঊনসত্তর হাজার হলে টাইট হয়ে যাবে। টাইট সরকার হবে না। সরকার আবার আমি বলছি দু হাজার ছাব্বিশের পর এই সরকারই আসবে। টাইট কারা হবেন জানেন? যারা যোগ্য, বঞ্চিত, শিক্ষিত, তারা দিনের পর দিন টাইট হয়ে যাবে, তাদের বয়স শেষ হয়ে যাবে, কোনোদিন কাজের কাজ হবে না, রাজনীতির শিকার হবে, রাজনীতির বলি হয়ে যাবে। আমি ভুল হতে পারি, আর ভুল হলে।